শোন মা, তুই আর কাঁদিস না, আমি এখনো মরে যাইনি রে। মরে যাওনি সেটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু বাপের এই অশান্তি আর আমার ভালো লাগে না। এই অশান্তি আর তোকে ভোগ করতে হবে না রে মা, তুই একটা ভালো ছেলে দেখে প্রেম করে বিয়ে করে নেয়। তুমি তো বলছো মা, কিন্তু যদি আমি এই কাজটা করি তাহলে তোমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবেছো? ওইসব মান সম্মান বেচে তোর বাবা কবেই মদ খেয়ে নিয়েছে। শোন মা, ওইসব মান সম্মানের চাইতে তোর জীবনটা অনেক বেশি দামি, তাই তোকে যা বলছি তাই কর গিয়ে। ঠিক আছে মা, তুমি যা বলছো তা আমি চেষ্টা করে দেখি। কথাটা তোমার খারাপ না, দেখি তো মেসেঞ্জারে কাউকে পটাতে পারি কি না। এতদিন ভেবেছিলাম কোনো প্রেম করব না, মা যখন অর্ডারটা দিয়েই দিল, যাই এর সাথেই প্রেমটা করি।
বাহ, সূর্য আজ কোন দিক থেকে উঠেছে? কতদিন পর সুন্দরী আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে। এবার মনে হয় প্রেমটা ভালোই জমবে।
কি রে মা, সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ মা, আমি ওর সাথেই তো কথা বলছি। শোন, তোর প্রেম যখন হয়ে গেছে, তোর বাপ তো মাতাল, ছেলেটা শুনলে তোকে কখনোই বিয়ে করবে না। শুভ কাজে দেরি করে লাভ নাই। শোন মা, তুই পালিয়ে যা, গিয়ে বিয়ে কর। ঠিক আছে মা, আমি যাই তাহলে।
কি গো সুন্দরী, তুমি এত তাড়াহুড়া করে আমাকে ডেকেছো কেন?
তোমার সাথে মনে হয় আর আমার দেখা হবে না গো, এটাই মনে হয় আমাদের শেষ দেখা। তুমি আমাকে ভুলে যাও গো।
কি গো, হঠাৎ করে কেন এমন কথা বলছো? কি হলো তোমার, আমাকে খুলে বলো।
বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে গো, কিন্তু তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না মিস্টার।
আরে আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না, চলো এখনই গিয়ে বিয়ে করে ফেলি।
আমার আব্বা তোমার সাথে বিয়ে কোনোদিনও মেনে নিবে না।
কেন মেনে নেবে না?
আমার বাবা সবসময় ফ্ল্যাটে থাকে, তাই মেনে নিবে না।
আরে সর্বনাশ, আমার শ্বশুর তো বিশাল বড় লোক, আজ মেনে নেবে না তো কি হয়েছে, কিছুদিন পর ঠিকই মেনে নিবে। আরে তোমার আব্বা মেনে নেবে না তো কি হয়েছে, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
পালিয়ে তো যেতে বলছো, কিন্তু আমার হাত পা ছাড়া তার আমি কিছুই নিয়ে আসি নাই, কি করে যাব তোমার সাথে?
তুমি কি আমাকে এতদিন এই চিনলে? আমি কি তোমার জিনিসপত্র দেখে তোমাকে প্রেম করেছি? আমি তোমাকে প্রেম করেছি, বিয়ে করবো বাস, আমার অত টাকা পয়সার লোভ নাই।
ঠিক আছে চলো।
পিপি পিপি, আজকে আমার গাড়িটা এত কম চলছে কেন?
ঘুম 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 ঘুম। এ সালা পড়ে গেলাম।
কিরে মিসকে, তুই এখানে চিত হয়ে পড়ে আছিস, আর ওইদিকে তোর মেয়ে পালিয়ে গেছে আরেক ছেলের সঙ্গে, খবর কি রাখিস?
কি বলছো বাঘ ভাই? দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি বাড়ি থেকে আসছি। এই তুই আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছিস কোন সাহসে?
বের করে দিয়েছি ঠিক হয়েছে। তোমার মতন মাতালের আশায় থাকলে আমার মেয়ের কোনো দিনও ভালো জায়গায় বিয়ে হতো না।
এই আমি মাতাল, তুই জানিস মদ কে খায়?
হ্যাঁ, আমি সব জানি, মদ রাজা মহারাজারা খায়। আপনি তো মহারাজা, যান গিয়ে নিজের সিংহাসনে বসেন আর রাজ্য শাসন করেন।
এই তুই জানিস না একজন রাজা মহারাজার সঙ্গে কিভাবে কথা বলতে হয়? দাঁড়া, তোর শিক্ষা আমি দিচ্ছি। শোন, তোর এই অসভ্য মেয়েকে আমি কোনোদিনও মেনে নেব না, এই আমি কান ধরে বলছি।